আমি এই জন্য অনেক বয়ানে বলি, সাপ আর ব্যাঙের মধ্যে বন্ধুত্ব। তো ব্যাঙ সাপরে নসিহত করে, দোস্ত একটা কথা কই। বলে বলো। তুমি কিছু হলেই ফাঁদ করে ওঠো, এটা ঠিক না, একটু ভালো হয়ে চলো। এ কথা বলতে দেরি, ব্যাঙের দিকে ফাঁদ করে ফানা ধরতে দেরি হয় নাই। ব্যাঙে কয়, ঠিক আছে, মা নসিহাত বজায়ে খুদে গুফতেন হাওয়ালাত বা খুদা কর দেন ওয়ারাফতে। আমি আমার নসিহত করলাম, মনে চাইলে শোনো, না সালে নাই। আরেকটা নসিহত, দোস্ত রাস্তায় চলাফেরা করার সময় আঁকা বাঁকা হয়ে চলে, কোনো সোজা চলতে পারে না। কথা কয় কারে কয়? সাপ দুইটার মধ্যে প্রতিবাদ করছে, আমার চলা আমি চলুম, তুই বলার কে? কথা বলেন ঠিক কিনা? যেমন আমাদের দেশে একদল নোংরা আছে, নোংরা মহিলারা আছে, কয় আমার মন আমার দেহ, যাকে ইচ্ছা তাকে দেব। কথা বলেন জোর ঠিক কিনা? আবার কিছুদিন আগে পোশাকের স্বাধীনতার নামে আন্দোলন করছে, মানে হ্যাঁ ল্যাংটা হয়ে চলবো, পীর আউলিয়ার দেশে, মসজিদ মাদ্রাসার দেশে তাকে কেউ কিছু বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের নারীরা তাদের কি জানিয়ে দিয়েছে, না না, এটা আল্লাহর ওলিদের দেশ, এটা মসজিদ মাদ্রাসার দেশ, এটা 90% মুসলমানের দেশ, এখানে তোমাদের বাপ দাদাদের বিজাতীয় কোনো কালচার আবিষ্কার করতে পারবে না। ঠিক কিনা বলেন? ব্যাংকে বলল, ভাই তোর যদি মনে চাই আমার নসিহত গুলো মান, না মনে চাইলে নাই। এ কথা কয়ে চলে গেছে। কিছুদিন পর এই রাস্তায় যখন ব্যাঙ আসছে, আয়সা দেখে দোস্ত জমিনের আইলে বড় সুন্দর করে সোজা হয়ে আছে। কথা কয় না। ব্যাংক ওই দিন হয়তো মনটা খারাপ ছিল, বউয়ের সাথে হয়তো ঝগড়া করে আইছে, এই জন্য আমার কথাটা মানে নাই, আজকে মনে হয় মানছে তাই তো সোজা। কথা কয় না। একটু কাছে গিয়া কয়, দোস্তরে একটু মুবারকবাদ দিয়ে আসি, ধন্যবাদ দিয়ে আসি। যখন যতই কাছে যা দেখা যায় দোস্ত নড়াচড়া করে না। একবারে কাছে গিয়া দেখে দোস্ত তো নাই, কে বা কারা যেন মাইরা। কথা কয় না। তখন ব্যাঙ পাশে বৈশা বৈশা কান্দে আর কয়, দোস্ত রে সুজা হইলা তো ময়রা সোজা হইলা, জিন্দা থাকতে সোজা হইলা না। কথা বলেন ঠিক না? এ মুসলমান খুব ভালো করে মনে রাখবেন, বিশেষ করে যে মা বোনরা বয়ান শুনতে আসছেন, আল্লাহর কসম গো মন খারাপ করবেন না। এখন আপনি শর্টকাট কাটসাট বব কাট করেন, আপনাকে যদি বোরকার কথা বলা হয়, পর্দার কথা বলা হয়, আপনার ভালো লাগে না। আপনার স্বামী যদি বলে, বাপ যদি বলে, বোরকার ভিতরে গিয়ে কি মারা যাবো নাকি, দম বন্ধ হয়ে মারা যাবো। মনে হয় বাংলাদেশে যারা বোরকা পরে সব প্রতিদিন দম বন্ধ হয়ে মারা যায়।
বোরকা মা আপনার ভালো লাগে না, পর্দা আপনার ভালো লাগে না, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, যদি আমার দেশের পার্লামেন্টে যদি এই আইন হয়ে যেত, এদেশের মুসলিম নারীরা যখন রাস্তায় বের হবে, বিভিন্ন প্রয়োজনে যখন বাহিরে যাবে, বোরকা পরে বের হবে, আল্লাহর কসম রে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কোথাও একটা ইফটিজিংয়ের ঘটনাও ঘটত না। একটা অভিভাবক উপযুক্ত মেয়েকে স্কুল কলেজ ভার্সিটিতে পাঠাইয়া টেনশন মুক্ত থাকতে পারে না, না জানে আবার কোন অঘটন ঘটে যায়। ঠিক বললাম? উপযুক্ত মেয়েটাকে না জানে কে কিডন্যাপ করে নিয়ে যায়, না জানে কে ধর্ষণ করে ফেলে, না জানে তার আরো কি ভয়াবহ পরিণতি হয়ে যায়। ও ভাই, আল্লাহর কসম রে, সূরাতুল আহজাবের আয়াত 49 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা যদি তোমাদের মেয়েদেরকে বোরকা পরাইয়া, শালীন পোশাক পরাইয়া যদি তোমার কর্মস্থলে পাঠাও, স্কুল কলেজ ভার্সিটিতে পাঠাও, কোনো আপত্তি নাই রে। যতক্ষণ পর্যন্ত বাসায় গন্তব্যে না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত তার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। কোরআনের কথা সত্য না মিথ্যা? ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। হে পয়গম্বর, আপনি আপনার পত্নীগণকে, মুসলমান নারীদেরকে জানিয়ে দিন গো, যখন তারা বাহিরে যাবে তখন যদি তারা তাদের এই বোরকা পরে যায়, শালীন পোশাক পরে যায়, তখন তাদেরকে কেউ কোনোভাবে বিরক্ত করতে পারবে না, উত্তেজিত করতে পারবে না, তাদেরকে কোনোভাবে কিছু করতে পারবে না। সুবহানাল্লাহ। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যদি তাদের এই কাপড়গুলো পরে যায়, যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কেউ তাকে ইফটিজিং করবে দূরের কথা, বিরক্ত করবে দূরের কথা, তার দিকে তাকানোর মতো সাহস হবে না, যেহেতু আমি আল্লাহ তাকে বোরকা পরাই দিয়েছি। বাস্তবত আমরা কিন্তু তাই দেখি, যে নারীটা বোরকা পরে বাসে উঠে, লেগুনাতে উঠে, বাসের মধ্যে উঠলে দেখা যায় একজন মধ্যবয়সী একটা মেয়ে 15 বছরের বোরকা পরে যখন উঠে, তখন মধ্যবয়সী মেয়েটা দাঁড়ায় কয়, আন্টি আপনি মুরব্বী মানুষ, আপনি সিটে বসেন, আমি দাঁড়ায় থাকতে পারবো। বলে না, বলে না? আসলে কি মুরব্বী ওই মেয়েটা না সে নিজে? কারণ তার বয়স হলো 50, মেয়েটার বয়স হলো 15, কিন্তু এমন বোরকা লাগাইছে দেখতে দেখা যায় 60 বছর বয়স।
আল্লাহ ডাক দেয়া কয়, এই বোরকা পরে আসছে, তুই সম্মান কর। দাঁড়ায় তাকে সিট দিয়ে কথা বলেন ঠিক কিনা? উল্টাটা আমরা কি দেখি, রাগ কইরেন না, যখন টাইট ফিট পোশাক পরে, কাটসাট পোশাক পরে যখন মার্কেটিং করতে যায়, তখন দেখা যায় দোকানের মধ্যে 10-12 বছর 15 বছরের বাচ্চাটা ওই 40 বছর 45 বছরের মেয়ে কাটসাট পোশাক পরে, টাইট ফিট পোশাক পরে যখন যায়, দূর থেকে ডাক দেয় কয়, আবা এদিকে আসেন, থ্রি পিস লাগবে, ইন্ডিয়ান না পাকিস্তানি আসেন। অথচ এর মধ্যে এরকম 3-4 বাচ্চা সে জন্ম দিছে, এ আবার আগে। দোষটা তো বাচ্চার নয়, দোষটা হলো এই মহিলার, কথা বলেন ঠিক কিনা? বোরকা ছাড়া তুমি কেন গেলাম? আমার ভাইরা, বোরকা রক্ষা কবচ, বোরকা নারীকে কোনোদিন বন্দি দশায় দেয় না। আপনার মেয়েটাকে আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটির মধ্যে পড়ান, কোনো আপত্তি নাই, কিন্তু বাড়ির থেকে যখন বের করবেন, বাসার থেকে যখন বের করবেন, সুন্নতি বোরকা, শরীয়তি বোরকা পড়াইয়া তাকে বের করবেন। কোনোদিন কাউকে কেউ তাকে কোনো রকমের বিরক্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? এ মা, আজকে যদি আপনার বোরকা ভালো না লাগে, আপনি বোরকা পরেন না। বড় পোশাক পরতে আপনার ভালো লাগে না, কাটসাট পরতে ভালো লাগে। মা, একদিন তো আপনাকে 5টা বোরকা পরায়া কবরে রাখবে। আপনাদের গাজীপুরে বোধ 3টা দেয়, কয়টা? নারীদের বোরকা কয়টা? নারীদের কাফন কয়টা? 5টা কাফন পরায়া আপনাকে যখন কবরে শোয়াবে, মুনকার নাকির আইসা ইতস্ততার মধ্যে পড়ে যাবে। এটা কি ওইটা যেটা প্যাকেটে চলতো, যেটা কাটসাট পোশাক পরে চলতো, টি শার্ট লাগাইতো, বক কাটতো, এখন তো যেভাবে বোরকা লাগাইছে মনে হয় রাবিয়া বসরিও ফেল। কথা কয় না। একজন আরেকজনকে বলবে যে ওইটা আর ওইটা তো মিলে না, তখন ডাক দিয়া বলবে তুমি কি ওই বকাটে মেয়ে, একজনে দশজনকে নষ্ট করছো, ওই সিঁড়ির মতো ছিলে। কথা বলেন ঠিক কিনা? তখন বলবে দুনিয়াতে কোনোদিন বোরকা পরো নাই, এখন কেন এতগুলো বোরকা লাগায় আসছো? দুনিয়াতে যদি বোরকা লাগাইতে রে, তাইলে তোমার ঠিকানা সোজা আল্লাহর জান্নাত হয়ে যাইত। এ মা, তোমাকে আল্লাহ সুন্দরী বানাইছেন, তোমাকে রূপ দিয়েছেন, তোমাকে আল্লাহ রমণী বানাইছেন, এটা অন্যকে দেখানোর জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? যারা এইভাবে চেহারা খুলে চলে, আপনারা দেখবেন আপনাদের জীবনের অভিজ্ঞতায় একটা সময় খুব সুন্দর চেহারা, কিন্তু একটা সময় মানুষের বদনজর পড়তে পড়তে ওই চেহারাগুলোর মধ্যে ঠসা হয়ে যায়। ঠিক কি বললাম? আর যে নারীরা ছোটকাল থেকে বোরকা পরে, আল্লাহর মেহেরবানি তাদের বড় হলো, তাদের রূপ আর সৌন্দর্য বদলায় না।
এবং এদের নারীদেরকে নেওয়ার জন্য সিরিয়াল দিয়ে রাখে, বলে আপনার ঘরের থেকে একটা মেয়ে নিলে আমি সুখী হব। কথা বলুন ঠিক কিনা? আর তুমি তো এত লেখাপড়া করলা, তোমার মাস্টার অনার্স ডিগ্রির কোনো অভাব নাই, বয়স তোমার 40-45 বছর হয়ে গেছে, এখনো বিয়ে হয় না। শেষ পর্যন্ত পত্রিকাতে অ্যাড দিতে হয়, পাত্র চাই, পাত্রী চাই, যোগ্য পাত্র পাওয়া গেলে গুলশানে 2 কাঠার বাড়ি দেওয়া হবে। ঠিক বললাম? অমুক অমুক তাকে প্রাইজ দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। তখন কিছু প্রস্তাব আসে, এরা কি আসলে বউয়ের জন্য আসে না বাড়ির জন্য? কথা কয় না। ও ভাই, রাগ করবেন না। ওই যে কলাওয়ালা কলা নিয়ে গেছে বাজারে, বউ আর স্বামী মিলে দুইজনে কলা কি করছে, সিলাইছে। স্ত্রী কয়, কলা কেন সিলাইতেছ? কলার চুল কাটা, কলার বাটালটা কেন উল্টাই দিতেছ? কলার থেকে কেন আলাদা করতেছ? কয়, তুই বুঝবি না, আমার কাস্টমাররা যারা নিবে এরা শুধু কিনবে আর গিলবে। কথা বলেন ঠিক কিনা? আমার কাস্টমারদেরকে কোনো কষ্ট দিতে রাজি নয়। এই টুকরিতে করে, ট্রেতে করে যখন এই কলা নিয়ে বাজারে যায়, আর এই শীতকালে যখন দু একটা ট্রাক আশপাশ দেওয়া যায়, তাইলে কি কিছু বরকত দেওয়া যায় কিনা? কথা কয় না। ধুলাবালি পড়তে পড়তে তখন কলার কালার তখন পরিবর্তন হয়ে গেছে। এবার বাজারে নেওয়ার পর ডাকতেছে, আসেন ভাই, আসেন, আসেন ভাই, কলা কিনেন আর গিলেন। কেউ যাইব? শেষ পর্যন্ত মশা মাছি বলে যে এতদিন কলা খাইতে পারি না, আজকে তো রেডি করে নিয়ে আসছে, মশা মাছি বসা শুরু হয়েছে। এবার বিকাল পর্যন্ত কোনো কলা বিক্রি হয় না। শেষ পর্যন্ত চিন্তা করলো, এই কলা নিয়ে যদি বাসায় যায় তাহলে ম্যাডাম তো দাঁড়ায় থাকবে যে তোমার আগেই না করছিলাম কলা এভাবে বিক্রি হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শেষ পর্যন্ত বিকালবেলা বলে, ভাই আসেন আসেন, 10টা কলা কিনলে 10 টাকা, 20টা কিনলে 20 টাকা। এখন কিছু পোলা বাইন কয়, কলা তো খাওয়া যাইব না, যে পরিমাণ খাওয়া যায় ধুইয়া মুইয়া যতটুকু খাইতে পারি খাইলাম, বাকি টাকাটা তো পাইলাম। তাইলে বলেন, ভাই আমাকে 10টা কলা দেন, এখন কাস্টমারের অভাব নাই, ভাই আমাকে 20টা কলা দেন। আসলে কি কলা নেওয়ার জন্য আসছে না টাকা নেওয়ার জন্য? ঠিক তদ্রূপ পর্দা ছাড়া যে মেয়েরা চলাফেরা করে এত বয়স হয়ে যায় তারপরেও বিয়ে হয় না, কারণ সবাই জানে রে সে দিনদার নয়, তার মধ্যে পর্দা ছিল না। কথা বলেন ঠিক কিনা? মা জাতি বড় দামি, মা জাতি বড় দামি, দামি জিনিসটাকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিয়ে, ধোঁকা দিয়ে, আর ভাইরা সবগুলোকে আস্তে আস্তে পণ্য বানানোর ষড়যন্ত্র হয়েছে, ঠিক কিনা বলে?
যে কথা আমি আপনাদের খিদমতে বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়া বলে যে মাটির দাম বেশি না আগুনের দাম বেশি? আমি বানাইছি, আমি জানি, তুই জানিস না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন মাটির মধ্যে এমন ধৈর্য শক্তি আমি আল্লাহ দিয়েছি, তাকে হাল চাষ করে ময় দেয়, পরবর্তীতে আবার নিরায় কত কিছু করে, কোনোদিন মাটি কোনো প্রতিবাদ করে না। তাহলে গুণ কার বেশি? শুধুই কি লম্বা হইলে উপরের দিকে গেলে কি বুদ্ধি থাকে? অনেক লম্বা আছে, বাতাস আসলে ফেলে দেয়। আর অনেক খাটো মানুষ আছে, এত বুদ্ধি সারা জগৎ চালাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই আমার হুকুমের বিরোধিতা করলে তাই আসমান থেকে, ওই জান্নাত থেকে তুই বের হয়ে যা। শয়তান তখন ওই তার আক্রোশটা আমাদের উপর খরচ করার জন্য, আমাদের উপরে ব্যয় করার জন্য বলল, আমি তোমার বান্দাদের একটাকেও জান্নাতে আসতে দেব না। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই ঘটনা বলার উদ্দেশ্য হলো হযরত আদম মাটির সৃষ্টি, আল্লাহ মাটি দিয়ে আদমকে বানাইছেন, কিন্তু ওই আদম আসমানি কিতাবের ইলমে ওহীর দ্বারা গোটা সাত আসমানকে আলোকিত করে ফেলছে। আদমে খাকি যে হক আমুখতিন তাব হাফতম আসমা আফরুখতিন। আল্লামা মুস্তাফি রহমাতুল্লাহি আলাইহি আরিফে রব্বানি তিনি বলেন, মাটির আদম কোরআনের ইলমের দ্বারা, আসমানি ইলমের দ্বারা গোটা সাত আসমানকে তিনি আলোকিত করে ফেলছেন। সুবহানাল্লাহ। আজকে যে হাফেজদের মাথায় পাগড়ি দেওয়া হলো, হযরত বলেছেন, ও ভাই, আমাদের অতিথি বৃন্দেও বিভিন্ন বক্তব্যের মধ্যে বলেছেন, আমি তো বলি মাদ্রাসাগুলো শুধু পরকালের উপকারী নয়, দুনিয়ার জমিনেও বেঁচে থাকতে গেলে মাদ্রাসাগুলো সব দরকার আছে না নাই? যত মাদ্রাসাগুলো থাকবে, যত কোরআনের লেখাপড়া হবে, যত কোরআনের চর্চা হবে, তত গোটা এলাকাকে আল্লাহ আযাব গজব থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। কোরআন যেখানে তিলাওয়াত হয় ওখানে আল্লাহর আযাব আসে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, একজন হাফিজে কোরআন হাদিসের মধ্যে আসছে, শুধুমাত্র কেবল হাফেজ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন 10 জনের পাওয়ার দিবে যেই 10 জনের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ বলবে, হাফেজ, যাকে ইচ্ছা তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ।
তাই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর ওয়াস্তে মাদ্রাসাগুলোকে ভালোবাসবেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, কোরআনের পাখিদেরকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। অনেক রাত হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে বসা ছিলেন। আল্লাহ তাআলা এই মাজমাকে, এই মাহফিলকে কবুল করুন, আমিন বলুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে, মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং কমিটি, এলাকাবাসী সকলকে আল্লাহ তাআলা কবুল করেন এবং দিন দিন এই মাদ্রাসার উন্নতি আল্লাহ তাআলা দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই বসেন, কেউ উঠবেন না। এই 5 মিনিট, যেহেতু আমরা এত কষ্ট করে এতক্ষণ পর্যন্ত বসা ছিলাম, আমরা।